টেবিল এটাকে দেখে বোঝার কোনো উপায় আছে যে এটা প্লাস্টিকের করা দেখছো সব কিন্তু প্লাস্টিকের কিন্তু বোঝার উপায় নাই ডাইনিং সেট খুব সুন্দর না এটা কিচেন সাইড পুরো একটা বাসা করে ফেলছে সত্যি রে সুন্দর ছোট বাচ্চাদের পড়ার টেবিল এই অড্রপটা অনেক সুন্দর না ছোটদের অদ্রপ খুব সুন্দর একদম একটা বাসা এদিকে আসো তো

এক দুই তিন চার পাঁচ ছয় সব আকিজের প্রোডাক্ট এই অর্ড্রগুলো খুবই কিউট লাগতেছে আমার কাছে কিউট কিউট অর্ড্র আলমিরা দোতলায় আছে চলেন দোতলাটা ঘুরে দেখে আসি তোমার সিঁড়ি থেকে সব দেখা যাচ্ছে প্রোডাক্ট সব আকেজের প্রোডাক্ট পুরো একটা বাসা করে ফেলছে এই সেটাতে বালতি এই সেটাতে জগের আইটেম এই সেটাতে গ্লাস বাটি ঝুড়ি বক্স পানির বোতল কি সুন্দর দা স্ট্যান্ডার্ড স্টিপ অফ দা ডিলস আগে তো আপু এটা কি এটা কি আপু ডিসকাউন্টেড ডিসকাউন্টটা কি লটের মাধ্যমে হয় দিতে হবে ভাগ্যে যেটা আসে সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট এই উন্ট লটারি চাকা ঘুরে যত পার্সেন্ট ডিসকাউন্ট আসবে সে তত পার্সেন্ট ডিসকাউন্ট পাবে বিভিন্ন প্রোডাক্ট চেয়ার টেবিল ক্যাশ কাউন্টার

দু হাজার তিনশো নব্বই পানির বোতল এই পানির বোতলগুলো কত করে এক লিটারের একশো টাকা রাইস কুকার রাইস কুকারগুলো তিন হাজার দুইশো আটাশি টাকা ওই মগগুলো আমার খুব ভালো লাগছে একটু দেখে আসি কত করে এই তো একশো পঁচাশি করে একশো পঁচাশি টাকা সুন্দর আছে সুন্দর না আছে না মগগুলো এই কালারটাও সুন্দর এটা বেশি সুন্দর কালার দুইটা কালারের আর এই যে একটা হালকা একটা হালকা কালার এটা আর এটা হালকা কালার যাচ্ছে দেখি ভাইয়া একটু সাইড দেন প্রোডাক্ট সবে প্লাস্টিকের খুব সুন্দর কি ভিড় বাবা শুক্রবার তা আবার মেলার লাস্টের দিকে এই তো আমি ওভেন প্রু